কে কে আছো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আচ্ছা গো, আমার দেবী কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? লাইক দিয়ে দিলাম, thank you so much go like করার জন্য। তুমি অনেকদিন পর মনে হচ্ছে আমার এলবি জয়েন করলে। বলো আর কে কে আছো, তুমি কেমন আছো বলো? দিন দিন সুন্দর হচ্ছে, রহস্য কি বলা যাবে না। দিন দিন সুন্দর হচ্ছে নাই, দেখো কপালে একটা রাস্টিকে উঠেছে। দিন দিনে যত ঠান্ডা পড়ছে তত আমার মুখে র্যাশ বেরোচ্ছে। বলো। তোমাকে যতই দেখছি ততই আরো বেশি ভালো লাগে, তাই তুমি আমার দেবী কেমন? তুমি কেমন আছো বলো? তোমার ডিনার হয়ে গেছে? আর কে কে আছে একটু ঝটপট কমেন্ট করো। শুধু এলবি জয়েন করলে হবে, কমেন্ট না করলে গল্প হবে কি করে বলো? আমি ভালো, তুমি ভালো থাকলে বাবা। আমি আমিও ভালো খারাপ দুটো মিলিয়েই আছি। ছেলের শরীরটা একটু খারাপ, যার জন্য মনটা খারাপ। বলো আর কে কে আছো? আর সবাই একটু জয়েন করো। অনেকক্ষণ ধরে ভাবছিলাম এলবিতে আসবো আসবো, মানে বসে বসে ফোন ঘাঁটছি তো ঘেটেই যাচ্ছি, সেরকম একটা ব্যাপার। এই সাড়ে নটা থেকে ভাবছি এলবিতে আসবো, একটু পরে একটু পরে করতে করতে সেই দশটাই বেজে গেছে। মানে যে টাইমে রোজ এলবিতে আসি সেই টাইমেই হয়ে গেছে। বলো আর কে কে আছো?
ও কিছু না, ঠিক হয়ে যাবে। হুম, ঠিক তো হবে, তবুও খারাপ লাগে। মানে হঠাৎ করে ছেলের সন্ধ্যা থেকেই দেখছি জ্বর, ওষুধ খাইয়েছি, জ্বর কাশি দুটোই, মানে দুদিন ওকে নিয়ে একটু ডাক্তার কাছে যেতে হচ্ছিলো, যেহেতু টোটোয় করে গেছি, ওই হাওয়াটা লেগেছে, তারপর ওয়েদারটা চেঞ্জের জন্যই ঠান্ডা জ্বরটাই লেগেছে, সেটা বুঝতে পেরেছি, তবুও মায়ের মন তো। বলো আর কে কে আছো? আরও কেউ একজন এলবি দেখছো, কে দেখছো জানি না, কমেন্ট করো। তোমার ডিনার হয়েছে সাগর? হুম, কি ব্যাপার গো, কমেন্ট অফ হয়ে যাচ্ছে কেন? উম, উত্তম কেমন আছো বৌদি? আমি ভালো আছি উত্তম, তুমি কেমন আছো বলো? ভালো বলতে পুরোটাও ভালো না, মনটা খারাপ আছে। আমি মোটামুটি ভালো, বাট মনটা খারাপ। সাগর কোথায় গেলে? হুম, শুনলাম। দেখা যাক। তোমার ডিনার হয়েছে উত্তম? না এখনো বাড়িতেই যাওনি, কোনটা? উত্তম কমন কমেন্ট করছে সাগর কোথায় হারিয়ে গেছে। সাগর কোথায় গেলে? আছো এলবিতে? না যাইনি, কখন যাবে বাবা? রাত তো অনেক হলো, এখনো দোকানে। আর সবাই কোথায় গো? সবাই একটু ঝটপট জয়েন করো।
হুম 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 হুম। কি করবো বলো বৌদি? বাবা এখনো বিয়ে করোনি, এত কাজ করছো, বিয়ে করলে কি হবে উত্তম? এত যতক্ষণ কাজ করছো তাহলে একটা খাওয়ার মানুষকে তো আনতে হয়, নাহলে এত কাজ করছো এত টাকা খাবে কে বলো তো? অর্ণব বৌদি বলো, কেমন আছো অর্ণব? উম, তোমার বোনকে আনতে হবে তার তারই বৌদি। হ্যাঁ নিয়ে আসো, কবে আনবে বলো? উম, ঠান্ডা কেমন? ভালোই ঠান্ডা গো। কেমন ঠান্ডা বলো না, প্রচন্ড ঠান্ডা। আজকে আমার নাইনটি পার্সেন্ট ডাটা শেষ। তোমার ডিনার হয়েছে অর্ণব? যারা যারা এলবিটা দেখছো, এলবিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। উম, হ্যাঁ বৌদি হয়েছে। কি খাওয়া দাওয়া হলো? একান্ত দাদা like, thank you so much দাদা ভাই লাইক করার জন্য। এত দুদিন কোথায় ছিলে বলো তো, তুমি আমার এলবিতে আসোনি। কেমন আছো আমার মিষ্টি সোনা বোন, ভালো আছো তো? হুম আছি দাদা ভাই, মোটামুটি ভালো খারাপ দুটোই। তুমি কেমন আছো বলো? তোমাকে খুব মিস করছি বোন। হুম বলো। তরকা রুটি ও তোমাকেও খুব মিস করেছি দাদা ভাই। আমি আসিনি বলে তোমাকে আমি অনেক কমেন্ট করেছি বোন। হ্যাঁ দেখেছি গো দাদা ভাই, তুমি আমাকে অনেক কমেন্ট করেছো, সেগুলো আমি মোটামুটি সবই দেখেছি, কিছু কিছু রিপ্লাইও দিয়েছি। উম বলো দাদা ভাই। অর্ণব বলো, ভাইপোকে দেখেছো? তোমরা তুমি বিশেষ করে তোমার রিকোয়েস্টে ভাইপোর সাথে একটা ভিডিও পোস্ট করেছি।
হুম। বৌদি ভাইপো ভাইপো ঘুমাচ্ছে গো, ভাইপো জ্বর এসছে সন্ধ্যা থেকে হুট করে জ্বর, মানে যেহেতু বললাম আগের দিনই তোমাদের বলছিলাম না যে ভাইপোকে দুদিন ধরে ডাক্তার কাছে একটু শরীরটা খারাপের জন্য নিয়ে যাচ্ছিলাম, তো টোটোয় করে গেছি এসছি, আর তারপর ওয়েদারটা একটু চেঞ্জ, দুটোতেই না ওর হট করে জ্বর এসছে, যার জন্য ওকে খাইয়ে দাইয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়েছি। অনেক অনেক ভালোবাসা জানাই তোমাকে, ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো দাদা ভাই। বোন ডিনার কমপ্লিট তো? <clears throat> হ্যাঁ, ডিনার হয়ে গেছে, ডিনার করে এলবিতে বসেছি। জ্বর জ্বর কেন বৌদি? হুট করে ওয়েদারটা এদিকে চেঞ্জ হয়েছে, মানে হট করে আমাদের এদিকটায় ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আর ওয়েদার চেঞ্জের জন্য সবারই হচ্ছে, আমারই হালকা ঠান্ডা লেগেছে, মানে ইদানিং বেশিরভাগ মানুষেরই ঠান্ডা জ্বর এটা হচ্ছে। বোন বাবু কেমন আছে এখন? এখন মোটামুটি আছে, ওই জ্বর এসছে আবার। মানে বাচ্চা বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, বাড়িতে ছোট বাচ্চা থাকলে ওই আজকে ঠান্ডা, কালকে জ্বর, পরশুদিন এটা, এইভাবেই চলে। ডক্টর, হ্যাঁ ডাক্তার দেখিয়ে এসেছি, কালকেই দেখিয়ে এসেছিলাম, তখন জ্বর ছিল না, তবুও মানে জ্বরের ওষুধটা লেখাই ছিল, সেটা প্রেসক্রিপশান দেখিয়ে ওষুধ নিয়ে এসেছি, কারণ ওদের তো আবার বাচ্চাদের তো আর আমাদের মতো না, ওর জন্য। সাবধানে থেকো বোন, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ দাদা ভাই, ওই জন্য ওদের ওষুধগুলোর একটুখানি নিয়ম আছে, যেহেতু ওদের ওষুধটা যদি ওষুধের সিলটা খোলা হয় তাহলে কুড়ি দিনের বেশি থাকলে সে ওষুধটা ওদের খাওয়াতে নেই। ওর জন্য নতুন করে ফার্মেসি থেকে আবার ওষুধ নিয়ে এসেছি, ওর প্রেসক্রিপশান দেখিয়ে সেটাই খাইয়েছি, খাইয়ে দিয়ে খাবার টাবার সব খেয়ে ঘুমিয়েছে। তো হ্যাঁ, ওষুধ দেওয়ার পরে গাটা সেমন একটা গরম নেই, ঠিক হয়ে যাবে বৌদি।
সব ঠিক হয়ে যাবে মন বোন মৌ, নো টেনশান। টেনশান তো একটু থাকে গো দাদাভাই, তারপর আবার মানে কি বলবো, আমার ছেলে খুবই শান্ত, খুবই শান্ত একদম যাকে বলে। একদিন তোমার শরীর ভালো আছে তো বোন? হ্যাঁ, আমি মোটামুটি ভালোই আছি, চিন্তা করো না। চিন্তা কি বলো তো, জ্বরটা নিয়ে সত্যি বলতে আমার সেমন একটা টেনশন নেই। জ্বরটা দেখো রেগুলার বেসিকে সবারই হয়, ওটা ঠিক হয়ে যাবে, কিন্তু তার বাদেও একটা সমস্যা হচ্ছে, ও মানে আমার ছেলে খুবই শান্ত, তোমাদের ভাইপো প্রচণ্ড শান্ত, প্রচণ্ড পরিমাণে, মানে ওর মতো শান্ত ছেলে ওই বলে না হাজারে একটা তো সেমন। একদিন আমার ঘর খাটের থেকে লাফ মেরেছিল, মানে এত শান্ত, খেলতে খেলতে খাটের থেকে লাফ মেরেছে, মেরে মাথার এই এক সাইডে এরকম ফুলিয়ে নিয়েছে। তো সেটা নিয়েই ডাক্তার দেখাচ্ছিলাম। তো দেখাতে দেখাতে আবার এই যে দুদিন টোটোয় করে নিয়ে গেছি, নিয়ে এসেছি, তাতে হুট করে ঠান্ডা লেগে গেছে। তো মানে একটার পর একটা লেগেই গেছে। তো এখন এই জ্বরটা নিয়ে টেনশন হচ্ছে না, কিন্তু মাথার ওটা নিয়ে একটু সম টেনশনে আছি। তো ডাক্তার দেখিয়েছে, সবই মোটামুটি রিপোর্ট করা হয়েছে, বলেছে চিন্তার কোনো কারণ নেই, তবুও মাথাটা একটু ফুলে আছে যেহেতু, ওটা নিয়েই একটু টেনশানে আছে। মাথাটা ঠিক আছে তো? ডাক্তার কালকে রিপোর্ট দেখেছিল, বুঝেছো, রিপোর্ট দেখে বলেছে মোটামুটি ওটা ঠিক হয়ে যাবে, মানে একটু টাইম লাগবে, ভয়ের কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে। তো দেখা যাক ওটা কতদূর কী হয়। এখন ঘুমাচ্ছে তো? হ্যাঁ ঘুমাচ্ছে বলেই চুপচাপ এলবিটা হচ্ছে, না হলে এতক্ষণ হয়তো ফোনটাকে তুলে আছাড় মারতো, নাহলে ওই পা দিয়ে এক লাথি মেরে আমার স্ট্যান্ডটা ফেলে দিত, মানে কোনো না কোনো কিছু ওর চলতেই থাকে। তবে একটা দিকে ভালো, মানে এটা বলতে হয় আমার ছেলে, মানে একটা গুণ সব থেকে ভালো কি বলো তো, ঠিক আছে বৌদি আজ থাক, গুড নাইট বৌদি। আচ্ছা গুড নাইট, ভালো থেকো, আবার পরে এলবি জয়েন করো। লাইক করে দিলাম বৌদি, thank you like করার জন্য, ভালো থেকো, আবার কালকে এসো এলবিতে।
ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। আজকে আর সবাই কোথায় গেল গো এলবি থেকে? আজকে অনেকেই এলবি জয়েন করেনি, চন্দন ক্রিয়েটার নেই, এমডি সুমন খান নেই, সুমন এস নেই, মানে প্রচুর অনেকেই এলবিতে নেই। মানে এখন রেগুলার আমি আছি বোন, হ্যাঁ তুমি আছো বুঝতে পারছি, আর কে আছে? তারপরে সন্দীপ হালদার বলে একজন জয়েন করতো, সেও কিন্তু দুদিন ধরে জয়েন করছে না। হুম, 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 আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম। আমিও দাদা ভাই সেই আজকে মোটামুটি ছেলেকে সকাল সকাল খাইয়েছি, নটা দশ পনেরো নাগাদ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর থেকে ওই ছেলেকে ওষুধ খাওয়ালাম, ঘুম পাড়ানো, মানে সাড়ে নটার মধ্যে সব কিছু মোটামুটি কমপ্লিট। তো ভাবছি এই এখন এলবি আসতে আসবো, একটু পরে আসবো, মানে এই করে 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 এলবিতে আর আসা হয় মানে ওই যে বলে না একটা টাইম হয়ে গেছে যে এই টাইমে এলবিতে আসি, সেই টাইম না হলে না মানে যতই ভাবি যত তাড়াহুড়ো করে মানে একটু তাড়াতাড়ি এলবিতে আসবো, কিন্তু হয় না সেটা। ওর জন্য সেই টাইম থেকে ওয়েট করতে করতেই এইমাত্র এলবিতে এলাম। দাদাভাই যেহেতু দুদিন আমার এলবিতে আসেনি, ওর জন্য দাদাভাই আজকে মনে হচ্ছে ওয়েট করছিল। আর কে কে আছো বলো তো, বুঝতে পারছি না। বুঝতে পারছি না আর কে কে আছো। বাবা ছেড়ে দিল।